আর শ্যামলের ইলিশ মাছ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা দেখো সকাল থেকেই শুরু করেছি, সকাল সাতটার সময় ভিডিওটা শুরু করেছি। তো দেখো সকাল সাতটার সময় বলতে সাতটা নয়, তারও একটু আগে, মোটামুটি আজকে ঘুম থেকে উঠতে উঠতেই ছটা চোদ্দো মতন হয়ে গিয়েছিল। তো কিছুক্ষণ বসেছিলাম, ওই যে উঠে পর না একদমই কোনো কিছুতেই গা লাগে না, এরকম একটা ব্যাপার। তো দেখছি দু একজন করে আস্তে আস্তে পড়তে আসছে, ওরাও মানে বসে যাচ্ছে পড়তে, আর আমি ভাবলাম বসে থেকে আর কোনো কাজ নেই, উঠে পড়ি তাড়াতাড়ি ঝটপট করে ব্রাশটা করে নিই। তো সামনের দুয়ার মুখটায় অনেকক্ষণ বসে বসে একটুখানি আলসেমি ভাঙিয়ে তারপরে দেখো ব্রাশ নিয়ে চলে আসলাম কলপাড়ে। তো কলপাড়ে এসে কলগেটটা লাগিয়ে নিয়ে আর চারিদিকের প্রকৃতিটা দেখতে দেখতেই ব্রাশটা করছি। কত সুন্দর দেখো আমাদের এখানের প্রকৃতিটা। তো সুন্দরবন মানেই একটা অসাধারণ সবুজের সমারোহ, আর সেটাই তোমরা আমার ভিডিওতে কিন্তু দেখতে পাও কম আর বেশি। যেহেতু ছোট্ট একটি গ্রামের মানুষ আমি, তো আমাদের গ্রামটা কিন্তু ছোট হলেও বেশ চিত্রের মতন, ছবির মতন কিন্তু বেশ সুন্দর। তো দেখো চারিদিকটায় ঝলমলে রৌদ্র উঠেছে, এত সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। তো চারিদিকটা দেখতে দেখতেই কিন্তু আমি প্রত্যেকদিন ব্রাশটা করি। আর তারপরে এই যে সবুজ ঘাসের উপরে না হালকা শিশির পড়া, তো এই সবুজ ঘাসের উপরে খালি পায়ে হাঁটলে বেশ ভালো লাগে, আর হাঁটাও ভালো সবুজের ওপর থেকে। তো ওই কারণে দেখো জুতোটা খুলে আমি একটুখানি হেঁটে নিলাম এদিক ওদিক করে। আর আমার মা হচ্ছে ঘুঁটে দিয়েছে এইগুলোতে, তো যেহেতু রোদটা প্রচণ্ডভাবে এই দিকটায় লাগে, তো তো এই কারণে ঘুঁটে দিয়েছে যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। যেহেতু বর্ষার মরশুম, বৃষ্টি তো হতেই পারে, আর ঘরে যেহেতু অনেক গরু রয়েছে, তো ঘুঁটেও এক শুকনো হয়ে গেলে আবার দিতে হয়, আবার শুকনো হয়ে গেলে আবার দিতে হয়, এরকমই চলে আর কি।
শহরের দিকের মানুষরা যেরকম গ্যাসে রান্না করতে অভ্যস্ত, আর আমরা গ্রামের মানুষরা উনুনে রান্না করতেই অভ্যস্ত। আর উনুনের প্রধান জ্বালানি হচ্ছে কাঠকুটো তো রয়েইছে, আর সঙ্গে কিন্তু এই ঘুঁটে। তো এই ঘুঁটে দিয়েই বেশ সুন্দরভাবে বর্ষাতেও রান্না করা হয়। তো সে যাই হোক, এবারে বাইরের কাজটা মিটিয়ে ঘরের জানলা টানলা কিছুই খুলিনি, ঘুম থেকে উঠেই জাস্ট বেরিয়ে গিয়েছিলাম। তো ঘরে এসে দেখলাম ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে, বাইরের দিকটা এত আলো ঝলমলে, আর ঘরটা তো খোলাই হয়নি। তো এই কারণে দেখো জানালাটা খুলে নিচ্ছি। ঘরটা যেহেতু প্লাস্টার হয়েছে না বন্ধুরা, জানালার একটা পাল্লা না ভালো করে খুলতেই চাইছে না, এমনভাবে আটকে গিয়েছে প্লাস্টারের জন্যই। তো প্লাস্টারটা মনে হচ্ছে একটুখানি কি বলবো ভারী মানে হয়ে গিয়েছে, মালটা বেশি দেওয়া আর কি, সিমেন্টটা বেশি দেওয়া, তো ওই জন্য একটুখানি আটকে যাচ্ছে, সরছে না। তো জানি না ঠিক হবে কি না, ওইভাবেই চলছে আর কি। তো একটা পাল্লা বেশ ভালো রকমই খুলছে। তো দেখো তারপরে বিছানাটা ঝটপট করে একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু ওরা পড়তেও চলে এসছে। আর কালকে না গতকাল রাতে খাওয়াও হয়নি, খিদেও পাচ্ছে, তো ওইদিকে ওরা পড়তেও চলে এসছে। তো দেখি ঝটপট কিছু একটা খাওয়া যায় কি না। তো এই কারণে তাড়াতাড়ি দেখো বিছানাটা একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর চাদর তো চেঞ্জ করবো না, চাদর চেঞ্জ করেছি দুদিন আগে। সপ্তাহে একবার করে চাদরটা চেঞ্জ করি, বিছানা চাদর। মানে কি বলো তো, নোংরা হোক বা না হোক, <laughs> মানে পরিষ্কার থাকলেও আমি চেঞ্জ করে নিই, এটা আমার অভ্যেস, একটা ফোবিয়া বলো যাই বলতে পারো। এক সপ্তাহ লাগে না, মোটামুটি চার দিন পাঁচ দিন অন্তর আমার বিছানা চাদর চেঞ্জ করা চাই। তো সে যাই হোক, বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম ঝটপট করে কিছু খাওয়া যায় কিনা। তো মুড়ি খেলে না অনেকটা সময় লেগে যাবে, তো ওই কারণে মুড়ি আর খাচ্ছি না। ভাবলাম যে ঝটপট খাওয়া যাবে জল আর বিস্কিট, তো ওই জন্য জল আর বিস্কিট খেয়ে নিচ্ছি। আর খিদেও পেয়েছে, রাতে যেহেতু খাওয়া নেই, আর সকালে উঠলেই সাতটা তো অলরেডি বেজে গিয়েছে, তো ওই জন্য খিদের মাত্রাটাও একটু বেশি হয়ে গিয়েছে। দেখো তাই জন্য এখানে চারটে পাঁচটা বিস্কিট নিয়ে নেবো, আর বিস্কিট নিয়ে একটু ভিজিয়ে জল দিয়ে খেয়ে নেবো। তবুও কিছুক্ষণ মোটামুটি যতক্ষণ আমি পড়াতে পারবো ততক্ষণ মোটামুটি চলে যাবে। আসলে ওদের পেছনে বকতে বকতেই না মাঝে মাঝে খিদে পেয়ে ওঠে, মানে গাটা গুলিয়ে ওঠে খিদে পেয়ে গেলে। <laughs> তো ওই জন্য আর কি পড়তে বসার আগে বা পড়াতে পড়াতে মা চা বিস্কিট দিয়ে দেয়, খেয়ে নেই। তো নটা সাড়ে নটা পর্যন্ত মোটামুটি চলে যায়, বকে নিতে পারি আর কি। আর এই বোকা চলছে আমার হচ্ছে টানা দশ বছর ধরে, তো এটা অভ্যেসে পরিণত হয়ে গিয়েছে একরকম বলতে পারো। তো চলো বিস্কিট টিস্কিট খেয়ে নেই, আবার তো দুপুরের রান্না বান্না রয়েছে। আর বৃষ্টিও হচ্ছে না, গরমও হচ্ছে না, এরকম একটা ওয়েদার, না বৃষ্টি না গরম, মানে না গরম নয়, না বৃষ্টি আর না হচ্ছে কি বলবো ঠান্ডা ওয়েদার, সব মিলিয়ে একটা গুমোট গুমোট ওয়েদার, বেশ বিচ্ছিরি রকম যাকে বলে। স্নান করে উঠলেও ঘেমে ভিজে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো চলো আমাদের ঘরের কাজটা মোটামুটি হয়ে গিয়েছে, যতটা টুকটাক পিছনের দিকটা প্লাস্টার করার ছিল। তো তারপরে দেখো এই বালিটা বেঁচে গিয়েছে, তো রয়েছে, কোনো না কোনো কাজে তো অবশ্যই লাগবে, কারণ রান্নাঘরের দিকটা এখনও প্লাস্টার হয়নি, ওটা এখন হবেও না।
তো পড়িয়ে ছেড়ে দিয়ে চলে আসলাম পুরো বাগানে সোজা। দাদা মাছ নিয়ে এসছে দেখেই বাগানে এসেছি সবজি তুলতে। তো তার আগে কিন্তু সবজি তোলার কথা মাথায় থাকে না, এখনও কিন্তু খাইনি, সেই যে খাওয়া হয়েছিল বিস্কিট ভিজিয়ে, আর কিন্তু খাওয়া হয়নি। মানে আমি জাস্ট পড়িয়ে নেমেছি, আর মা পাশের বাড়ি থেকে দাদা বাজার পাঠিয়ে দিয়েছিলো পাশের বাড়ির একটা কাকুর হাতে, তো ওখান থেকে মা বাজারটা নিয়ে চলে এসছে। মাছ দেখেই আমি একটু সবজি তুলে নিলাম। তো সবজি কিছুই নয়, এখানে দেখো নিয়েছি একটু যে হচ্ছে মারিচ ডাঁটা বলি আমরা, লাল শাকের মতনই দেখতে, কিন্তু লাল শাক নয় এটা, এটা ডাঁটা। তো এই ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, তারপরে হচ্ছে কুলপি শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। তো দেখো কত রকমের মাছ পাঠিয়েছে, অল্প অল্প করে পাঠিয়েছে। তো এখানে দেখো অল্প একটু যে নদীর চুনো মাছ হয় না, তো নদীর চুনো মাছ রয়েছে, অল্প ফ্রিজে কিছুটা চিংড়ি মাছ রয়েছে, আর এখানে অল্প কয়েকটা চিংড়ি মাছ পেয়েছি, তাই বেছে নিয়েছি, শাক দিয়ে হবে। আর এখানে দেখো ছোট ছোট যে লোটে মাছ হয় না, সেই লোটে মাছ পাঠিয়েছে। তো লোটে মাছের চচ্চড়ি হবে, তারপরে নদীর ওই মাছগুলোর ঝাল হবে, আর চিংড়ি মাছ দিয়ে শাক হবে। আর একটা স্পেশাল মাছ পাঠিয়েছে বর্ষার শুরুতেই, মানে বর্ষা পড়তে না পড়তেই একদম পদ্মার ইলিশ চলে এসছে। আর দামও সেরকম, যে মানে যেমনি এসছে তেমনি দামও রয়েছে। আমাদের মতন সাধারণ পরিবারে ইলিশ মাছ খাওয়াটা একটা কি বলবো, ও বিলাসিতার আর এক নাম। তো এই ইলিশ মাছ দাদা যেহেতু মাছের মানে এতে ডিপার্টমেন্টে কাজ করে, তো ওখান থেকেই পায় মোটামুটি টুকটাক, একটু ফ্রিতেই বলো বা একটু কমে, কোনো কোনো দিন ফ্রিতেও পেয়ে যায়। যে দামি মাছ নয়, যেগুলো ছোটো মাছ বা নদীর মাছ, বড় মাছও হয় অনেকটা বড় বড়, যেহেতু কাঁটা রয়েছে না, মাছের যে কাঁটা বলে না, যেখানে কি বলবো পাইকারি রেটে মাছ কেনা হয়, তো সেই সেখানেই কাজ করে আর কি। তো ওই জন্য মাছের অভাবটা মোটামুটি আমাদের বাড়িতে হয় না, টুকটাক সব রকমের মাছ খাওয়া হয়, মানে যে মাছ বাজারে আসে সেই মাছই খাওয়া হয়। তো এই কারণে বেশ বড় রকমের একটা ইলিশ কিন্তু দাদা পাঠিয়ে দিয়েছে। তো আমি তো ইলিশ মাছ খাই না, দুর্ভাগ্যের বিষয়, তোমরা বলতেই পারো যে এত দামি মাছ খাও না দিদিভাই। তো সত্যিই আমি খাই না, ছোটোর থেকেই খাই না আর কি। মানে কি বলতো, খাওয়ার সাথে অভ্যস্ত নই, অভ্যস্ত নই এই কারণে ও ইলিশের তো যে কোনো জিনিসের একটা করে গন্ধ রয়েছে, তো সেটা না আমি নিতে পারি না সেই ছোটোর থেকেই আর কি। ছোটোবেলাতেও মোটামুটি খাওয়া হতো, টুকটাক আনতো বাবা, তো তবে থেকেই আর কি। তো সে যাই হোক, আমি খাই না, কিন্তু আমি কিন্তু রান্না করে দিই, এরকম একটা ব্যাপার। আমি খাই না, আমি রান্না করে দিই, বুঝতে পারছো? তো আজকে সর্ষে ইলিশ ইলিশটা আমি বানাবো, আর বাকি দু একটা তরকারি বৌদি করবে। আজকে বলতে বলতে চারটে পাঁচটা তরকারির আইটেম হয়ে যাচ্ছে। তো দেখো এখানে ডাঁটাগুলো কেটে নিয়েছি, ডাঁটাগুলোর যে শাকগুলো না, শাকগুলো আমি আলাদা করে নিয়েছি। তো দেখো বলতে বলতেই টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে, আর আমি আর বৌদি এখানে বসে গিয়েছি। সবজিগুলো তো কেটে নিলাম, তোমরা দেখলে। টিপ টিপ না, টিপ টিপের থেকে মোটামুটি পড়ছে, মোটামুটি ভিজে যাওয়ার মতনই বৃষ্টি পড়ছে। আর দেখো এই সামনেটায় বসে কেটে নিচ্ছি। দাদা চলে এসছে বাজার থেকে, দাদাকে ভাত দেবে মা।
দাদা হচ্ছে পাটা মুছে নিয়ে খেতে বসবে, কারণ কাজে লাগতে হবে। তো চলো এদিকে আমিও খেয়ে নেই। মাছ টাছ কেটে ধুয়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়ে চলে আসলাম খাওয়ার ধারে। তো মা আর আমি খেয়ে নেবো, মাও খায়নি এখনও। মানে আমার মার খেতে খেতে সকালের খাওয়ার মোটামুটি এগারোটা বেজে যায়। আমি তো খেয়েই নেই, যেহেতু পড়িয়ে ছেড়ে দিয়ে খেয়ে নেই। আজকে আমি মায়ের সাথে সঙ্গ দিচ্ছি, যেহেতু সবজি মাছ কাটছিলাম এই জন্য। তো দেখো সকালের খাবারের মেনুতে আজকে আলু মাখা রয়েছে, আর এখানে একদম একটু গাঢ় গাঢ় করে ডাল করেছে বৌদি, আর সঙ্গে কিন্তু এক টুকরো লেবু। মানে জাস্ট ভাবো সকালের খাবারটা একদম পুরো জমে যাবে, এত সুন্দর খাবার। আমাদের কাছে ডাল ভাতটা অনেকটা বেশি প্রিয়, আর সঙ্গে যদি এক টুকরো লেবু থাকে তাহলে বলতেই হবে না, সকালে কেন দুপুরে কেন সবেতের জন্যেই পুরো প্রস্তুত। আর এর সাথে যদি একদম ডিমের অমলেট হতো একটা, তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলো বক বক করতে করতে সমস্ত মানে কি বলবো সরঞ্জাম গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার ধারে। বৌদি দুটো তরকারি ভাত করে নিয়েছে, এবার আমি একটু ইলিশ মাছটা করে নেব। ইলিশ মাছ আর একটা শাক, এই দুটোই আমি বানাবো। তো দেখো মোটামুটি সাত পিস আট পিস ইলিশ হয়েছিল। যেহেতু আমি খাবো না, মানে বাবা মা দাদা বৌদি চারজনই খাবে, তবু এক পিস বেশি নেওয়া হয়েছে আর বাকি তিন পিস রেখে দেওয়া হয়েছে। তো এই পাঁচ পিস মাছেই একদম সর্ষে ইলিশটা বানিয়ে নেব। তার জন্য আমি তোমাদের তো দেখালামই, সর্ষে বাটাটা একদম পুরো ভালো করে মিহি পেস্ট করে রেখে দিয়েছি। আমাদের বাড়িরই সর্ষে, বুঝতেই পারছো, বাড়ির বাগানে চাষ করা সর্ষে। প্রচুর সর্ষে চাষ করেছিল এবছর বাবা, তো বাড়ির সর্ষে দিয়েই আজকে একদম পুরো মানে কি বলবো বর্ষার শুরুর ইলিশ, মানে পদ্মার ইলিশ পুরো জমে যাবে জাস্ট ব্যাপারটা। যারা খায় তাদের তো একদম পুরো আজকে মানে আমাদের বাড়ির সকলের আজকে পুরো মোটামুটি এক থালা করে ভাত উড়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো চলো জানি না কীভাবে মানে কতটা ভালো বানাতে পারবো, কারণ সবসময়ই আমি ইলিশ বানাই, যতবারই এনেছে বাড়িতে আমি ছাড়া কেউই বানাতে চায় না। আমার হাতে সর্ষে ইলিশ পছন্দ করে সকলে খেতে, তো ওই কারণে সর্ষে ইলিশ বলো, ভাপা ইলিশ বা বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল বলো, সব কিছুই মোটামুটি ইলিশ হলেই আমাকে বসিয়ে দেবে এরকম একটা ব্যাপার। ইলিশ, তারপরে চিংড়ি মাছ, মানে চিংড়ি মাছের যে মালাইকারি, তারপরে বিরিয়ানি, এগুলোর ডিপার্টমেন্ট আমার আর কি ভাগ করা আগে থেকেই। তো চলো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে মাছগুলো একদম জাস্ট ভাজবো না ভেবেছিলাম, সর্ষে দিয়ে করব, কিন্তু আমি ভাবলাম যে একটু হালকা করে, জাস্ট হালকা করে এই যে দিলাম, জাস্ট উল্টে দেবো পিঠটা, নামিয়ে নেবো।
মা বলছে আমাদের একটা ছোট ছোট চিংড়ি মাছ এনেছে, তাই রান্না হচ্ছে। তা তোমার ছেলে মাছের এটা কাছ থেকে ছোট ছোট রাখতে হচ্ছে, ইলিশ উঠেছে, ইলিশ আনতে বলো। আমরা।
এক এক করে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এই পর্যায়ে একটু সাবধানে তুলবে, কারণ মাছ যেন ভেঙে না যায়, ভেঙে গেলে দেখতে ভালো লাগবে না। ইলিশের চাকা যেহেতু মানে ইলিশের যে দাগাগুলো তো সেগুলো একটু হালকা হয়, তো এই কারণে মাছটা ভেজে নামানোর সময় একটু কিন্তু সাবধানে নামাতে হবে। তো তারপরে দেখো প্রধান যেটা উপকরণ, কিছুই লাগে না সর্ষে ইলিশে, শুধু দুটো উপকরণ দিয়েই সর্ষে ইলিশ হয়ে যায়। তো এখানে দেখো কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা, ব্যাস এই হচ্ছে রান্নার প্রধান উপকরণ। আর সর্ষে, সর্ষে সর্ষের তেল, এই চারটে জিনিস হলেই হয়ে যায়। তো দেখো এখানে সামান্য আমি দু চিমটে হলুদ দিয়ে দিচ্ছি, আর যেহেতু মাছে একটুখানি হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, একটুখানি না মোটামুটি যতটা লাগে আর কি সেভাবে ভেজে নিয়েছিলাম। এবারে তরকারির মধ্যে অল্প একটু হলুদ দিয়ে লঙ্কাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এবার কিন্তু এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো। কিছুই না, নর্মালি জলটা দেখো একদম দিয়ে দিলাম একটু, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। আমি যেহেতু পাঁচ পিস মাছ দেবো তো সেই কারণে একটু অল্পই জল দিয়েছি। আর তারপরে সর্ষে বাটা তো রয়েইছে, সর্ষে বাটাটা দেবো। সর্ষে বাটা অনেকেই আমি দেখেছি মোটামুটি পেস্ট করে নিয়ে জলে ছেঁকে ওই যে খোসাগুলো না দেয় না, কিন্তু আমি একদম মিহি পেস্ট করে নিয়েছি। আর বাড়ির সর্ষে যেহেতু একদম ভালো সর্ষে, তো এই কারণে কোনো কথাই নেই, একদম পুরো গাঢ় গাঢ় করে সর্ষে বাটা দিয়ে সর্ষে ইলিশটা বানাবো। তো এই কারণে দেখো জলটা ভালো করে ফুটে আসার পরে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো একটু সেদ্ধ হতে থাকুক, মোটামুটি সেদ্ধ হয়ে গেলেই দেখো এর মধ্যে আমি সর্ষে বাটাটা একদম অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে এটা কিন্তু জলে গুলেও অ্যাড করতে পারো, এর খোসাটা আলাদা করে দিয়ে। আর দু রকমের সর্ষে দিয়ে তোমরা সর্ষে ইলিশটা বানাবে, তাহলে খেতে বেশ আরও টেস্টি হবে আর কি। তো রাই সর্ষে যেটা হচ্ছে লাল কালারের সর্ষে, আর শ্বেত সর্ষে যেটা হচ্ছে সাদা কালারের সর্ষে, তো দু রকমের সর্ষে বাটা কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিহি পেস্ট করে বেটে নিও। বেটে নিয়ে তারপরে কিন্তু এমনিভাবে তোমরা তরকারিটা করতে পারো, মানে সর্ষে ইলিশটা করতে পারো। আর অগত্যা না থাকলে রাই সর্ষে দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে দু রকমের সর্ষে দিয়ে করলে বেশি টেস্ট লাগে। তো দেখো এখানে প্রায় হয়ে গিয়েছে। সর্ষে বাটা দিয়ে বেশি তরকারিটা ফোটানোর কোনো দরকার নেই, কারণ সর্ষে বাটা দিয়ে বেশি ফোটালে আবার তেতো মতন হয়ে যায়। তো এই কারণে সর্ষে বাটা দিয়ে তরকারি বেশি ফোটাবে না। লাস্টে অবশিষ্ট চারটে চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে অ্যাড করলাম, যাতে কাঁচা লঙ্কা যেহেতু তেলে আমি আগে দিয়ে দিয়েছিলাম, কাঁচা কাঁচা লঙ্কার একটা যে সেন্ট হয় না সেটা, আর কাঁচা তেল জাস্ট মানে কি বলবো সর্ষে মাছ মাছের মানে সর্ষে ইলিশের স্বাদটাকে আরেকটু বাড়িয়ে দেবে। তো চলো ফাইনালি তোমাদের লুকটা দেখিয়ে দিই কেমন হয়েছে।
তো দেখে তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো, ভালো না খারাপ সেটা অবশ্যই বলো। আর বাড়ির সকলে খেয়ে বলতে পারবে যে কেমন হয়েছে। তো নেক্সট ব্লগে অবশ্যই আমি জানাবো যে কেমন হয়েছে, এই ব্লগে আর জানাতে পারবো না, কারণ এই ব্লগটা এমনিতেই অনেকটাই বড় হয়ে যাচ্ছে আজকের তরকারি রান্না বান্না যেহেতু তোমাদের সাথে শেয়ার করছি ওই কারণে। তো দেখো সবশেষে শাকটা বসিয়ে দিয়েছি। এখানে দেখো কুলপি শাক আলু দিয়ে আর চিংড়ি মাছ তোমরা তো দেখলেই, তো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে কুলপি শাক আর আলু ভাজা করে নেবো। তো দেখো একটু এর মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আর তেমন কিছুই দিইনি, নেড়ে চেড়ে ভাজাটা করে নেবো। বেশ ভালো লাগে কিন্তু এইভাবে কুলপি শাক। যারা খেতে পছন্দ করো না কুলপি শাক, যেহেতু রক্ত হয় কুলপি শাক, রস বের করে বা সেদ্ধ করে খেতে পছন্দ করো না, তারা কিন্তু এরকমভাবে হালকা কোনো মশলা ছাড়াই জাস্ট অল্প একটু লবণ হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে কিন্তু নেড়ে নিতে পারো। তো স্নান টান সেরে চলে আসলাম রান্না বান্না করে নিয়ে, যেহেতু তোমরা দেখতেই পেলে অনেক রান্না, চারটে পাঁচটা তরকারি আজকে, সব রান্না দেখালাম না। স্নান সেরে দেখো সিঁদুর পরে চলে গেলাম খাওয়ার ধারে। তো আমি যেহেতু খাবো না, আমি কিন্তু দূরেই রয়েছি, দূরেই খেতে বসেছি। এখানে দেখো দাদা তিনটে তরকারি দিয়ে খাওয়ার পরে বৌদি এখানে ইলিশ মাছটা দিয়ে দিচ্ছে। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ দেখতে হয়েছে আর খেতেও অসাধারণ। দাদা দেখেই বলছে যে বেশ সুন্দর লাগবে খেতে, দেখেই মনে হচ্ছে। তো চলো এখানে মা বাবা আমি দাদা বৌদি সকলেই খেতে বসে গিয়েছি। আজকের দুপুরটা সর্ষে ইলিশ দিয়ে জাস্ট জমে গেল আমাদের বাড়ির লোকের। তো আজকের ভিডিও বন্ধুরা এখানেই আমি শেষ করব। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কোথায় কোথায় কোনটা কোনটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই বলো। যারা নতুন ভিউয়ার্স আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানে অল করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তোমরা ততক্ষণে সকলেই সুস্থ থেকো আর ভালো থেকো। তোমাদের বারবারই একটাই কথা বলি আমি, মনে যাই থাকুক মুখে যেন সব সময় খুশির হাসিটা থাকে। হাসি একমাত্র পারে আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট রাগ হিংসা দূর করে দিতে। তো চলো সকলকে আবারও একবার কি বলবো ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং আর মজাদার ব্লগের সঙ্গে। আর তোমরা প্লিজ প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিও ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না প্লিজ। তো আর যারা নতুন তারা এই দিদিভাইটাকে একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা সকলকে টাটা।